ওম শান্তি। আজ 17 জুন 2025 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। আজ মিষ্টি মিষ্টি বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, নিজের কল্যাণ করতে চাইলে সকল প্রকারের নিয়ম পালন করো। ফুলের মতো হওয়ার জন্য পবিত্র ব্যক্তির হাতে বানানো শুদ্ধ ভোজন খাও। তো বাবা বলছেন, বাচ্চারা, বাবা তো এসেছেন তোমাদের কল্যাণ করতে। তো বাবা নানা রকম শ্রীমত দিচ্ছেন যে কিভাবে তুমি তোমার কল্যাণ করতে পারো। তাই বাবা আজ বলছেন কি, যদি তুমি তোমার নিজের কল্যাণ করতে চাও তাহলে বাবা যা যা শ্রীমত দিচ্ছেন সেই নিয়মগুলো তুমি পালন করো। আর ফুলের মতো হতে গেলে, অর্থাৎ দেবী দেবতা হতে চাইলে পবিত্র ব্যক্তির হাতে শুদ্ধ ভোজন বাবা খেতে বলছেন। কেন? কারণ কি, বাবা বলছেন যারা তমপ্রধান হয় তারা খাবার বানানোর সময় যে চিন্তাভাবনা করে, তো খাবারের মধ্যে সেই ভাইব্রেশন মিশে যায়, মিক্স হয়ে যায়। আর সেই খাবার যখন আমরা কেউ খাবো তখন সেই নেগেটিভ ভাইব্রেশন আমাদের মধ্যেও কিন্তু চলে আসে। এই জন্য বাবা কি বলছেন, সেটা আমাদের জ্ঞানযোগের জন্য অসুবিধা হয়ে যায়, আমাদের ক্ষতি হয়। তাই বাবা বলছেন যে তোমরা পবিত্র ব্যক্তির হাতে শুদ্ধ ভোজন খাও। প্রশ্ন, তোমরা বাচ্চারা এখন এখানে কোন প্র্যাকটিস করছো যা 21 জন্ম পর্যন্ত কায়েম থাকবে? উত্তর, তোমরা এখান থেকেই সর্বদা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার প্র্যাকটিস করো। তোমাদেরকে দধিচি ঋষির মতো যোগ্য সেবাতে অস্থি দিতে হবে, কিন্তু তাই বলে এখানে হঠযোগের কোনো ব্যাপার নেই। তো বাবা বলছেন এখানে তো তোমরা সর্বদা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্যই প্র্যাকটিস করছো, অর্থাৎ স্বর্গতে তো আমরা সবসময় সুস্থ থাকবো, চিরসুস্থ, এবং ওখানে আমাদের শান্তিও থাকবে, চিরশান্তি থাকবে। তো সেই সংস্কার তো এখানেই আমরা ভরছি আত্মার মধ্যে। তাই বাবা বলছেন কি যে দধিচি ঋষি যেমন তার অস্থি দিয়ে সেবা করেছেন, তেমনি তোমাদেরও এখানে সেবা করতে হবে। অর্থাৎ কি বাবা বলছেন এখানে হঠযোগের ব্যাপার নেই, কোনো শরীরকে কষ্ট দিতে হবে না, কোনো রকম কষ্ট করতে হবে না, অথচ নিরন্তর বাবার স্মরণে থাকতে হবে। নিজের শরীরকে দুর্বল করা যাবে না। তোমরা যোগের দ্বারা 21 জন্মের জন্য স্বাস্থ্যবান হয়ে যাও, সেই প্র্যাকটিস তোমরা এখান থেকেই করছো। তো বাবা বলছেন শরীরকেও দুর্বল করলে চলবে না, কারণ এই শরীরটা আমাদের এখন মূল্যবান, অন্তিম শরীরটা, কারণ এই শরীরের দ্বারাই আমরা আত্মারা 63 জন্মের বিকর্ম বিনাশ করছি, আবার 84 জন্মের ভাগ্যও বানাচ্ছি। তাই এই শরীরকেও সুস্থ রাখতে হবে। তোমরা যোগের দ্বারা, অর্থাৎ বাবা কি বলছেন, এখন আমরা এই যোগের মাধ্যমে বাবা শ্রীমতে চলে 21 জন্মের জন্য স্বাস্থ্যবান হয়ে যাচ্ছি, আর সেই প্র্যাকটিসটাই আমরা এখানে করছি। ওম শান্তি। কলেজ কিংবা ইউনিভার্সিটিতে টিচাররাও স্টুডেন্টদের দিকে দেখে কোথায় গোলাপের মতো ফুল রয়েছে, সামনের সারিতে কারা রয়েছে, এটাও একটা বাগান। তো বাবা বলছেন ইউনিভার্সিটিতেও যেমন টিচাররা স্টুডেন্টদের দেখে বুঝতে পারে কে ভালো, কোন স্টুডেন্ট ভালো, সামনে কারা রয়েছে। তো বাবা বলছেন এটাও তো একটা বাগান, কিন্তু ক্রম তো অবশ্যই রয়েছে। এখানেই গোলাপ ফুলকে দেখতে পাই, তার পাশে রত্ন জ্যোতিকেও দেখতে পাই, আবার কখনো আকন্দ ফুলও দেখতে পাই। বাগানের মালিককে তো সব কিছু দেখতে হবে। তো বাবা বলছেন কি, এখানেও বাবা তো এখন স্যাপলিং লাগাচ্ছেন, অর্থাৎ আমাদের চারা গাছ রোপণ হচ্ছে দেবী দেবতাদের। তো এইখানেও বাবা বলছেন বিভিন্ন রকমের ফুল রয়েছে, যারা সবসময় বাবার শ্রীমতে চলে, সবাইকে সুখ দেয়। তো বাবা বলছেন তারা কি গোলাপ। আবার কেউ কম সুখ দেয়, কেউ আবার একদমই বাবার কথা শোনে না, তাদেরকে বাবা বলছেন আকন্দ ফুল। তো বাবা বলছেন কিভাবে কাঁটা থেকে ফুলের চারা রোপণ করা হয় সেটা তোমরা বাচ্চারা এখন প্র্যাকটিক্যালে জানো। তো বাবা এখন পরমধাম থেকে এসে কিভাবে কাঁটা থেকে ফুলের চারা রোপণ করছেন। কাঁটা অর্থাৎ এই দুনিয়াতে সবাই সবাইকে এমনভাবে দুঃখ দিয়ে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে যেন কাঁটা বিঁধে যায় এরকম। তাই বলছেন সেই কাঁটা থেকে আমাদেরকে বাবা এখন ফুল বানাচ্ছেন। অর্থাৎ আগে আমরা সবাই সবাইকে কষ্ট দিতাম নানা রকম ব্যবহারের মাধ্যমে, কথার মাধ্যমে। এখন বাবা কি বলছেন, তোমরা সুখ দাও সবাইকে। তাই বলছেন ফুল বানাচ্ছেন বাবা। তোমাদের মধ্যেও খুব কমজন রয়েছে যারা এইসব বিষয় নিয়ে চিন্তন করে। তোমরা বাচ্চারাই জানো যে তিনি যেমন বাগানের মালিক, সেই রকম তিনি আবার মাঝিও, সবাইকে নিয়ে যান। তো বাবা যেমন এখন বাগানের মালিক, অর্থাৎ কাঁটা থেকে ফুল বানাচ্ছেন, আবার বাবা মাঝিও, অর্থাৎ আমাদের জীবনরূপী নৌকাকে এখন নরক থেকে স্বর্গে নিয়ে যাচ্ছেন বাবা। প্রথমে শান্তিধামে, তারপর সুখধামে। তাই বাবাকে মাঝিও বলা হয়। এই জন্যই ভোলেনাথকে কি বলে, ভোলে বাবা পার করেগা। কোথা থেকে পার করবে? এই নরক থেকে স্বর্গে নিয়ে যাচ্ছে। ফুলের মতো বাচ্চাকে দেখে বাবাও খুশি হয়। প্রত্যেকেই মনে করে আমরা কাঁটা থেকে ফুল হচ্ছি। এই জ্ঞানটাও দেখো কত শ্রেষ্ঠ। এটা বুঝতে পারার জন্যেও বিশাল বুদ্ধির প্রয়োজন। তো স্বয়ং ভগবান প্রতি 5000 বছর পরপর এই সঙ্গমেই এসে আমাদের জ্ঞান শোনান, আর জ্ঞান শুনিয়ে কত শ্রেষ্ঠ বানিয়ে দেন, যেটা এই দুনিয়াতে আর কেউ করতে পারে না। তো বাবা বলছেন কি, এইসব কিছু বুঝতে গেলে বিশাল বুদ্ধিরও প্রয়োজন আছে। এরা সকলেই কলিযুগের বা নরকের বাসিন্দা, তোমরা এখন স্বর্গবাসী হচ্ছ। বাবা বলছেন সঙ্গমে যারা বাবার কাছে পড়াশোনা করছি, তো আমরা তো স্বর্গবাসী হচ্ছি, বাকি সবাই কলিযুগে রয়েছে, নরকের বাসিন্দা।
তারা তো জানে না ভগবান এসে গেছে। সন্ন্যাসীরা তো ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়, তোমাদের এভাবে পালিয়ে যাওয়ার দরকার নেই। অনেকের বাড়িতে একজন কাঁটা তো একজন ফুল। বাবাকে কেউ কেউ জিজ্ঞেস করে, বাবা সন্তানের কি বিয়ে দেব? বাবা বলেন, দিতে চাইলে দাও, ঘরের মধ্যে সামলে রেখো। জিজ্ঞাসা করার অর্থই হলো তার সাহস নেই। তো বাবা বলছেন যে এই দুনিয়াতে সন্ন্যাসীরা কি করে, ঘর বাড়ি ছেড়ে তারা পবিত্র হওয়ার জন্য জঙ্গলে চলে যায় বা পাহাড়ে বা গুহাতে। কিন্তু বাবা বলছেন যে এখানে তো তোমাদের ঘর বাড়ি, ঘরে থেকেই, গৃহস্থিতে থেকেই পবিত্র হতে হবে। তো বাবা বলছেন যে অনেকে বাবাকে জিজ্ঞাসা করে বিয়ে দেবো কিনা সন্তানের। তো বাবা বলছেন কি যে তুমি স্বর্গে যাওয়ার জন্য বাবার কাছে পড়াশোনা করছো, অথচ সন্তানকে বিয়ে দিয়ে নরকে পাঠাতে চাইছো। তো এই জন্য বাবা বলছেন কি তার মানে সাহস নেই তোমার, তাই বাবাকে জিজ্ঞাসা করছো। তো বাবা কি বলেন, এখন তো আর অল্প কদিনই বাকি আছে, এখন বাবা বলছেন যে পবিত্র হতে হবে। তাই বাবা বোঝাচ্ছেন তোমরা তো দেবতা হচ্ছ, এর জন্য এই নিয়ম পালন করতে হবে। যত ভালো করে নিয়ম পালন করবে তত তোমার কল্যাণ হবে। ভালো করে নিয়ম পালন করতে গেলে কিছু পরিশ্রম তো হবেই। রাস্তায় যদি খিদে পায় তবে সাথে করে খাবার নিয়ে যাও। যদি কোনো সমস্যা হয়ে যায় কিংবা কোনো উপায় না থাকে তবে স্টেশনে কারোর কাছ থেকে 2 পাউন্ড রুটি কিনে খাও। কেবল বাবাকে স্মরণ করতে থাকো, এটাকেই যোগবল বলা হয়। এক্ষেত্রে হঠযোগের কোনো ব্যাপার নেই। শরীরকে কখনোই দুর্বল করা উচিত নয়। তবে যোগ্য সেবাতে দধিচি ঋষির মতো অস্থি দিতেই হবে। যোগের দ্বারা 21 জন্মের জন্য স্বাস্থ্যবান হতে হবে, এর অভ্যাস তো এখানেই করতে হবে। বাবা বোঝাচ্ছেন, এতে জিজ্ঞেস করার কিছু নেই। তবে হ্যাঁ, কোনো বড় ব্যাপারে যদি মনে কোনো সংশয় আসে তবে জিজ্ঞেস করতে পারো। ছোট ছোট বিষয়গুলো বাবাকে জিজ্ঞেস করলে কত সময় নষ্ট হয়। বড় বড় ব্যক্তিরা তো কম কথা বলে। তো শিব বাবাকে বলা হয় সদ্গতিদাতা। রাবণকে তো সদ্গতিদাতা বলা যায় না। যদি তাই হবে তাহলে তাকে পোড়ানো হয় কেন? বাচ্চারা মনে করে রাবণ কত বিখ্যাত ব্যক্তি, হয়তো রাবণের মধ্যেও অনেক শক্তি রয়েছে, কিন্তু সে তো শত্রু। অর্ধেক কল্প ধরে রাবণের রাজত্ব চলে, কিন্তু কখনো কি কাউকে তার গুণগান করতে শুনেছ? তোমরা জানো যে 5 বিকারকে রাবণ বলা হয়। মানুষ জানে না যে এই ভারতই আগে স্বর্গ ছিল, ভুলে গেছে। এখন বাবার দ্বারা আমরা পুনরায় দেবতা হচ্ছি। আমিই তোমাদেরকে বোঝাচ্ছি, এক সেকেন্ডে জীবন মুক্তির গায়ন রয়েছে, কিন্তু এই কথাটার অর্থ তো কেউই বোঝে না। এক সেকেন্ডেই তোমরা স্বর্গের পরী হয়ে যাও। এটাকে ইন্দ্রসভাও বলা হয়। অর্থাৎ এখন আমরা বাবার শ্রীমতে চলে রাজযোগ শিখে এক সেকেন্ডে যখন আমরা নিজেকে আত্মা মনে করে ভগবানকে স্মরণ করছি, শিব বাবাকে স্মরণ করছি, তখনই আমাদের জীবন মুক্তি হয়ে যায়। তো বাবা বলছেন, কিন্তু এই কথাটার মানেও কেউ বোঝে না এই দুনিয়াতে। তো এক সেকেন্ডেই তোমরা স্বর্গের পরী হয়ে যাও। তো বাবা বলছেন কি, এক সেকেন্ডেই তোমরা স্বর্গের দেবদেবী অর্থাৎ পরী হয়ে যাও। ওরা মনে করে ইন্দ্রই বৃষ্টিপাত করায়, যারা বৃষ্টিপাত করাবে তাদেরকে এই রকম সভা হওয়া সম্ভব? তো বাবা বলছেন ইন্দ্রসভা অর্থাৎ ভগবান এসে যে আমাদের পড়াচ্ছেন, এই সভার কথা বলা হয়েছে। তো বাবা বলছেন ব্যারিস্টারি পড়লে ওরা মনে করে যে কালকে আমি ব্যারিস্টার হব। তোমরাও আজকে পড়াশোনা করছো আর কালকে এই শরীরটা ত্যাগ করার পরে নিজের রাজত্বে গিয়ে জন্ম নেবে। তোমরা ভবিষ্যতের জন্য পুরস্কার পাও। তো বাবা বলছেন এখানে যারা ব্যারিস্টারি পড়ছে ওরা তো এই জন্মে ব্যারিস্টার হবে, অর্থাৎ এক জন্মের জন্য। কিন্তু আমরা যে এখানে ভগবানের কাছে পড়াশোনা করছি এর জন্য আমরা 21 জন্মের জন্য দেবী দেবতা হয়ে যাচ্ছি। আমাদের এই পড়াশোনা একবারই করব সঙ্গমে, অর্থাৎ অথচ 21 জন্ম ধরে আমরা দেবী দেবতা হতে থাকবো বা সিংহাসন পাবো। তার জন্য আমাদের নতুন করে আর পড়াশোনা করতে হবে না পরের জন্মে। এখানে পড়াশোনা করে আমরা চলে যাব, তারপর সত্যযুগে আমরা জন্ম নেব। লক্ষ্যই হলো রাজকুমার রাজকুমারী হওয়া, কারণ এটা হলো রাজযোগ। অর্থাৎ বাবা যে রাজযোগ শেখাচ্ছেন শিব বাবা এসে, তো এই রাজযোগের দ্বারাই কিন্তু স্বর্গের রাজকুমার রাজকুমারী বা দেবী দেবতা হওয়া যায়। কেউ কেউ বলে বাবা আমার বুদ্ধি খুলছে না, এটা তো তোমার ভাগ্য, ড্রামাতে এইরকম ভূমিকা রয়েছে, বাবা ওটাকে কিভাবে চেঞ্জ করবেন? সকলেই স্বর্গের মালিক হওয়ার দাবিদার, কিন্তু তাদের মধ্যে ক্রম তো অবশ্যই থাকবে। এমন তো নয় যে সকলেই সম্রাট হয়ে যাবে। তো বাবা বলছেন যে অনেক বাচ্চারা বলে বাবাকে যে বাবা আমার বুদ্ধি খুলছে না, আমি পারছি না বা বুঝতে পারছি না বা জ্ঞানীযোগী হতে পারছি না। তো বাবা বলছেন সবই তো ড্রামাতে ফিক্সড হয়ে রয়েছে, তো তোমাকে পুরুষার্থ তো করতে হবে। এবার ড্রামা অনুসারেই করবে আমরা সবাই। তো যার ড্রামাতে যেটা রয়েছে আমাদের সেই অনুযায়ী আমরা পুরুষার্থও করব সেরকমই। তো বাবা বলছেন এই ড্রামাকে তো চেঞ্জ করা যাবে না, বাবাও চেঞ্জ করতে পারেন না। তো বাবা বলছেন সকলেই স্বর্গের মালিক হওয়ার তো দাবিদার, কিন্তু হবে তো ক্রম অনুযায়ী, সবাই তো আর মালিক হয়ে যায় না, সবাই তো আর রাজা হবে না। তো বাবা বলছেন যে অনেকে বলে ঈশ্বরীয় শক্তির দ্বারা তো সবাইকে সম্রাট বানিয়ে দেওয়া যায়, কিন্তু তাহলে প্রজা আসবে কোথা থেকে? এটা তো বোঝার বিষয়। এই লক্ষ্মীনারায়ণের রাজত্ব ছিল, এখন তো কেবল মহারাজা মহারানী আছে নামেই, অনেককে উপাধি দেওয়া হয়। তো বাবা বলছেন কি, যেহেতু রাজধানী স্থাপন হচ্ছে এই জন্য ওখানে রাজারানীও থাকবে, প্রজাও থাকবে। সবাই যদি রাজারানী হয়ে যায় তাহলে রাজারা রাজত্ব করবে কার ওপরে? এই জন্য বাবা বলছেন ওখানে প্রজা দাসদাসী সব কিছুই থাকবে। এই জন্যই এখানে সবাই একরকম পুরুষার্থ করতে পারবে না। সবাই যদি ভালো পুরুষার্থ করে তাহলে তো সবাই রাজারানী হয়ে যাবে। এই জন্য কেউ কেউ কিছু ভুলও করবে, যার জন্যই তারা প্রজাতে আসবে। এই জন্য আমাদের চেক করা উচিত যে আমাদের দ্বারা যেন কোনো ভুল না হয়।
বাবা বলছেন নিয়ম অনুসারে এখানে চলতে না পারলে কিন্তু পড়ে যাবে। নিজেকেই বুঝতে হবে আমরা তো দেবতা হচ্ছি, তাহলে আমাদের চাল চলন খাওয়া দাওয়া কেমন হওয়া উচিত। সবাই লক্ষ্মীনারায়ণকে বিয়ে করতে চায়। আচ্ছা, নিজের মধ্যেই দেখো যে ওই রকম গুণ কি আছে। আমরা যেহেতু এখন দেবতা হচ্ছি, তাই মদ্যপান ধূমপান করতে পারি না, বিকারের বশীভূত হতে পারি না, কোনো পতিত ব্যক্তির হাতে খেতে পারি না, নয়তো স্থিতির ওপরে তার প্রভাব পড়বে। বাবা নিজে বসে থেকে এইসব বিষয় বোঝান। ড্রামার রহস্যকে কেউই জানে না, একমাত্র বাবা ছাড়া। এটা তো একটা নাটক, 5000 বছরের ড্রামা, হুবহু রিপিট হতে থাকে, সকলেই যে যার ভূমিকা পালন করছে। তো বাবা বলছেন, বাবা তো আমাদের শ্রীমত দেবেনই, ভালোটাই শেখাবেন, ভালো পথেই দেখাবেন। তবুও বাবা বলছেন করবে তো সেটাই যেটা তার ড্রামাতে রয়েছে। বাবা বলছেন এই জন্য কোনো দৃশ্য দেখে এখানে বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যা কিছু হচ্ছে ড্রামা অনুযায়ী হচ্ছে। কিন্তু তবুও বাবা কি বলছেন যে তোমাদের বাবা শ্রীমত অনুযায়ী চলা উচিত। দুনিয়ার সকল আত্মাকেই পার্ট প্লে করতে হবে, প্রত্যেকের নিজস্ব নিজে নিজে নিজস্ব নিজের পার্ট রয়েছে, অসংখ্য অ্যাক্টর রয়েছে, সবাই পার্ট প্লে করছে। তো বাবা বলছেন এটা তো ভ্যারাইটি ধর্মের বৃক্ষ। তো বাবা বলছেন কি, যেখানে প্রত্যেক অ্যাক্টর, প্রত্যেক আত্মারা যে যার পার্ট পেয়েছে আর সেই অনুযায়ী প্লে করছে। মানুষ তো কিছুই জানে না, বাবাই মানুষের বুদ্ধিকে পরশম বানিয়ে দেন, অর্থাৎ বাবা এসে এখন বুদ্ধির তালা খুলে দিয়েছেন। তোমরা বাচ্চারা জানো যে এই পুরানো দুনিয়ায় তো আর মাত্র কয়েকটা দিন, আগের কল্পের মতো এই কল্পেও চারা লাগানো হচ্ছে। ভালো প্রজা, সাধারণ প্রজাদের চারাও রোপণ করা হচ্ছে। এখানেই রাজধানী স্থাপন হচ্ছে। বাচ্চাদেরকে সকল বিষয়তেই বুদ্ধি খাটাতে হয়। এমন নয় যে মুরলি না শুনলেও চলবে, এখানে বসে থেকেও বুদ্ধি বাইরের দিকে চলে যায়। তো বাবা বলছেন এখানে তো আগের কল্পের মতো চারা গাছ রোপণ হচ্ছে, অর্থাৎ দেবী দেবতাদের চারা গাছ বা স্যাপলিং লাগানো হচ্ছে। তো বাবা বলছেন এখানে রাজাও যেমন আছে, সাধারণ প্রজা, সাহুকার প্রজা, গরিব প্রজা, সব রকমই আছে, যেহেতু রাজধানী স্থাপন হচ্ছে। তো বাবা বলছেন সব ব্যাপারেই তোমাদের বুদ্ধি খাটিয়ে বুঝতে হবে। তো বাবা বলছেন অনেক বাচ্চারা ভাবে যে মুরলি না শুনলেও চলবে, কিন্তু বাবা বলছেন মুরলি না শুনলে তোমরা তোমাদের উত্তর পাবে না, তোমরা শোধরাতে পারবে না। এমন অনেকে আছে যারা সামনে বসে মুরলি শোনার সময় খুব খুশি হয়, মুরলি শোনার জন্য বাড়ি থেকে পালিয়ে আসে। স্বয়ং ভগবান পড়াচ্ছেন, এরকম ক্লাস কি মিস করা উচিত? টেপের মধ্যে তো হুবহু রেকর্ড হয়, ওটাও শুনতে হবে। কোনো ধনী ব্যক্তি যদি কিনে আনে তবে গরিবরাও শুনতে পারবে, কতজনের কল্যাণ হবে। তাই বাবা বলছেন যা কিছু করার আছে এখনই করে নাও। কত গরিব বাচ্চারা আছে জামা কাপড় সেলাই করে পেট চালায়। বাবা জানেন যে এইসব বাচ্চারা খুব উঁচু পদ পাবে। সুদামার উদাহরণ তো এই জন্যই রয়েছে। এক মুঠো চালের বিনিময়ে 21 জন্মের জন্য মহল পেয়ে যায়।
তোমরা পুরুষার্থের ক্রম অনুসারে এইসব কথা জানো। বাবা বলছেন আমি হলাম ভোলানাথ। তো বাবা বলছেন সুদামার যে উদাহরণ রয়েছে, এক মুঠো খুদ কৃষ্ণকে দিয়ে তার বদলে কি পেয়েছিলেন? সোনার মহল। তো বাবা কি বলছেন, সেই উদাহরণ তো আমাদেরই এই সঙ্গমের। এখন কত গরিব বাচ্চারা বাবার এই সেবাতে হয়তো 1 টাকাই লাগাচ্ছে সেবার জন্য, যে সেবা বাড়ুক, ভারতকে স্বর্গ বানানোর জন্য অনেকেই কিছু সেবা করে থাকে। তো বাবা বলছেন তার পরিবর্তে তোমরা 21 জন্মের জন্য তো মহল পাচ্ছ, পেয়ে যাচ্ছ, কারণ বাবা তো কারো রাখেন না ভোলানাথ। এখানে বাবা 1 টাকারও কি পদম গুণ না, অর্থাৎ লক্ষ কোটি গুণ জমা করে দেন। তাই তাকে সদাগর, রত্নাকর, জাদুকরও বলা হয়। তো শিব বাবাকে সদাগর কেন বলা হয়? কারণ সদাগর অর্থাৎ খুব ভালো ব্যবসায়ী। তো বাবা বলছেন কি, বাবা আমাদের থেকে কি নেন? পুরানো তন মন ধন, যেটা নাকি কোনো কাজেরই নয়, তার পরিবর্তে আমাদের 21 জন্মের বাদশাহী দিয়ে দেন, স্বর্গের বাদশাহী। তো আমাদের পুরানো যে শরীর, তন, রোগী শরীর, যেটা কোনো কাজের নয়, আমাদের বিকারী মন, এটাও কোনো কাজের নয়, আর আমাদের যে ধন সম্পত্তি, যেটা কাগজের ধন, আজ আছে কাল থাকবে না। তো এই তন্মন ধন পুরানো, যেগুলো কোনো কাজের নয়, বাবা বলেন এগুলো আমাকে তোমরা সমর্পণ করো আর মন বুদ্ধির দ্বারা, আর তার পরিবর্তে আমি তোমাদের 21 জন্মের রাজত্ব দিচ্ছি। আর বাবা যে রোজ আমাদের এই লক্ষ কোটি গুণ মূল্য, অমূল্য যে জ্ঞান রত্ন দিচ্ছেন, রোজ রত্ন ভরে ভরে দিচ্ছেন, থলি ভরে ভরে রত্ন দিচ্ছেন আমাদের জ্ঞান রত্ন, এই জন্য বাবাকে রত্নাকরও বলা হয়। আর বাবা যে আমাদের এক সেকেন্ডে মানুষ থেকে দেবী দেবতা তৈরি করে দিচ্ছেন, এই জন্য বাবাকে জাদুকরও বলা হয়। তোমরা এখন বুঝেছ যে ভারত কত শ্রেষ্ঠ ছিল, স্বর্গ ছিল, তার নিদর্শনও রয়েছে। সোমনাথের মন্দির কত হিরে মানিকে সুসজ্জিত ছিল, পরে উট বোঝাই করে নিয়ে গেছে। তোমরা বাচ্চারা জানো যে এই দুনিয়ার পরিবর্তন এখন অবশ্যই হবে। তো বাবা বলছেন যে তোমরা তো জানো তোমাদেরই রাজত্ব ছিল, স্বর্গে ছিলে তোমরা, কিন্তু এখন তো তোমরা তোমাদের রাজত্ব হারিয়ে ফেলেছ। তো বাবা বলছেন সোমনাথের মন্দির, সেই নিদর্শন তো রয়েছে, কত হিরে মানিক ছিল, 17 বার লুট করা হয়েছে এই সোমনাথের মন্দির। বাবা বলছেন যে উট বোঝাই করে হিরে সোনা সব কিছু নিয়ে গেছে। তো বাবা বলছেন এই দুনিয়ার পরিবর্তন তো এখন অবশ্যই হবে, এর জন্য তোমরা প্রস্তুত হচ্ছ। যে করবে সে পাবে। মায়া অনেক বিরোধিতা করে। তো বাবা বলছেন বাবা শ্রীমত দিচ্ছেন, এবার তোমরা যে যত শ্রীমত পালন করবে সেই অনুযায়ী তোমরা তোমাদের ভাগ্য তৈরি করতে পারবে। তো মায়া তো অনেক, বাবা বলছেন বিরোধিতা করবে, তোমাদের তুফান আসবে।
তোমরা হলে ঈশ্বরের অনুগামী, বাকি সবাই রাবণের দাস। তো বাবা বলছেন তোমরা তো এখন ঈশ্বরের কাছে রয়েছো, আর বাকি সবাই রাবণের দাস, অর্থাৎ গোলামি করছে। তোমরা শিব বাবার সন্তান, শিব বাবা তোমাদেরকে উত্তরাধিকার দেন। বাবা আমাদেরকে উত্তরাধিকার দিচ্ছেন, প্রথমে জ্ঞান গুণ শক্তির উত্তরাধিকার দিচ্ছেন, তারপর স্বর্গে চলে যাচ্ছি আমরা। তার বাবার কথা ছাড়া আর অন্য কোনো বিষয়ে বুদ্ধিতে আসা উচিত নয়। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी बाप दादा को पदम गुना नमस्ते नमस्ते नमस्ते। Thank you बाबा, शुक्रिया बाबा। ধারণার জন্যে মুখ্যসার অন্তর্মুখী হয়ে নিজের সঙ্গে কথা বলতে হবে। যেহেতু আমরা দেবতা হব, তাই আমাদের আচার আচরণ কেমন কেমন হওয়া উচিত? কোনো অশুদ্ধ খাদ্যাভ্যাস নেই তো? তো বাবা বলছেন এখন অন্তর্মুখী হও, এখন বহির্মুখী হয়েও না, বাইরে দেহের দুনিয়াকে দেখো না, এখন অন্তর্মুখী হয়ে নিজেকে দেখো যে আমার মধ্যে কি কি অবগুণ রয়েছে। নিজের সাথে কথা বলো যে আমি দেবী দেবতা যে হচ্ছি, বাবার কাছে পড়াশোনা করছি, তো দেবী দেবতাদের কতটা আচার আচরণ আমি ধারণ করতে পেরেছি। দেবী দেবতারা তো অশুদ্ধ ভোজন করে না, করবে না 2500 বছর, তো আমার মধ্যে কি সেই অভ্যাস রয়েছে? বা বলছেন এগুলো দেখো। 21 জন্মের জন্য নিজের ভবিষ্যৎকে শ্রেষ্ঠ বানাতে হলে সুদামার মতো যা কিছু আছে সেই সব ভোলানাথ বাবার হাতে দিয়ে দাও, অর্থাৎ মন বুদ্ধির দ্বারা। বাবা বলছেন না হলে তো তোমরা আমি আমার করতে থাকো, তো মন বুদ্ধির দ্বারা বাবাকে সমর্পণ করো। পড়াশোনার ক্ষেত্রে কোনো অজুহাত দিও না। বরদান, আদি আর অনাদি স্বরূপের স্মৃতির দ্বারা নিজের স্বধর্মকে ধারণকারী পবিত্র আর যোগী ভব। ব্রাহ্মণদের নিজ স্বধর্ম হলো পবিত্রতা, অপবিত্রতা হলো পরধর্ম। যে পবিত্রতাকে ধারণ করতে সাধারণ মানুষ অসম্ভব মনে করে, সেটা তোমাদের কাছে খুবই সহজ, কেননা এখন স্মৃতিতে এসে গেছে যে আমাদের বাস্তবিক আত্মস্বরূপ হলো সদা পবিত্র। বাবা বলছেন তোমরা তো হচ্ছ অরিজিনাল ব্রাহ্মণ, তো তোমরা ব্রহ্মার সন্তান, তো তোমাদের স্বধর্ম কি? পবিত্রতা। ব্রাহ্মণ মানেই পবিত্রতার জীবন, খুশির জীবন। তো অপবিত্রতা হচ্ছে পরধর্ম, অর্থাৎ রাবণের ধর্ম। যে পবিত্রতাকে ধারণ করতে সাধারণ মানুষ, বাবা বলছেন এই দুনিয়ার সাধারণ মানুষ কি মনে করে পবিত্র থাকা সে তো অসম্ভব, কিন্তু বাবা বলছেন কি তোমাদের কাছে এটা তো এখন সহজ, কারণ তোমাদের বাবা বানাচ্ছেন পবিত্র।
অনাদি স্বরূপ হলো পবিত্র আত্মা আর আদি স্বরূপ হলো পবিত্র দেবতা। তো বাবা বলছেন আমাদের অনাদি স্বরূপ পরমধামে আমরা পবিত্র আত্মা, পরমধামেও আমরা আত্মারা পবিত্র। আর আমাদের আদি স্বরূপ অর্থাৎ দেবী দেবতার স্বরূপ সত্যত্রেতাতে, সেখানেও আমরা পবিত্র দেবী দেবতা। তো এখনকার অন্তিম জন্ম হলো পবিত্র ব্রাহ্মণ জীবন, আর এখন আমাদের যে অন্তিম জীবন, ওই জীবনটাও পবিত্র ব্রাহ্মণ জীবন, অর্থাৎ এখন আমরা সঙ্গমযোগী ব্রাহ্মণ আত্মা, পবিত্র জীবন এটা আমাদের। তো এই জন্য পবিত্রতাই হলো ব্রাহ্মণ জীবনের পার্সোনালিটি। যে পবিত্র সেই হলো যোগী। তো বাবা বলছেন ব্রাহ্মণ জীবনের পার্সোনালিটি কি? পবিত্রতা। তো যে পবিত্র তাকেই যোগী বলা হবে, আর যে পবিত্র হতে পারবে না তাকে ভোগী বলা হবে। স্লোগান, সহজ যোগী বলে আলস্য নিয়ে এসো না, শক্তিরূপ হও। তো বাবা বলছেন কি তোমরা তো সহজযোগী, অর্থাৎ আত্মা মনে করে শুধু বাবাকে স্মরণ করতে হয়, বাকি তো আর কোনো পরিশ্রম নেই। তো বাবা বলছেন তাই বলে আলস্য নিয়ে এসো না কোনো, তোমরা শক্তিরূপ হও এখন। কারণ আমাদের আর একটা টাইটেল কি, আমরা শিব শক্তি। তো বাবার সমান হতে হবে, শক্তিশালী হতে হবে মন বুদ্ধির দ্বারা। এই জন্য বাবা বলছেন তোমরা শক্তিরূপ হও। ওম শান্তি।